রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 160তম জন্মদিবস পালন করল শিলিগুড়ি পুরনিগম। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 160তম জন্মদিবস পালন করল শিলিগুড়ি পুরনিগম। শুক্রবার শিলিগুড়ি নৌকাঘাট এলাকায় অবস্থিত ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে তার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য পুর আধিকারিকরা। এছাড়াও এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, সভা সুভা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র জানান, শহরের তিনবাত্তি মোড় রাস্তাটি ঠাকুর পঞ্চানন বর্মার নামে করা যায় কিনা সে বিষয় নিয়ে পৌর নিগমের রোড নেমিং কমিটির কাছে প্রস্তাব রাখা হবে এবং তারা সিদ্ধান্ত নিলে সেই প্রস্তাব সরকারের কাছে পাঠানো হবে।
আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 160তম আবির্ভাব দিবস আমরা যথাযোগ্য মর্যাদার সাথে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আমরা আজকে তার এই শুভ আবির্ভাব দিবস আমরা পালন করলাম। সমাজ সংস্কারক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, আমাদের সাথে আমাদের deputy mayor Ranjan, chairman Pratul Chakraborty, MIC Shobha Subba, এখানকার কাউন্সিলর মৌমিতা, আমাদের বোরোর চেয়ারপারসন যতন সাহা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা ছিলেন।